নিকাবের স্বাধীনতা বিষয়ে বিস্ফোরক মন্তব্য সারজিস আলমের। মুসলিম নারীদের নিকাবের স্বাধীনতা নিয়ে হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক পোস্ট দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। মিডিয়া থেকে ইসলামফোবিয়া কবে যাবে, এমন প্রশ্ন রাখেন তিনি। দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এমন প্রশ্ন রাখেন সারজিস আলম। তিনি বলেন, কেউ যদি টি শার্ট পরে টকশো করার স্বাধীনতা পায়, তাহলে নিকাব পরে টকশো করার স্বাধীনতা থাকবে না কেন? এ সময় তিনি উদাহরণ টেনে বলেন, রাজপথের সহযোদ্ধা নাফিজা ইসলাম যদি নিকাব পরে খুনি হাসিনার বিরুদ্ধে রাজপথে নামতে পারে, তাহলে টকশোতে অংশ নিতে পারবে না কেন? এ সময় তিনি একটি বেসরকারি টেলিভিশনের কথা উল্লেখ করেন। জানা গেছে, ওই বেসরকারি টেলিভিশনের একটি টকশোতে অংশগ্রহণের কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক নাফিজা ইসলাম সাকাফির। নাফিজা নিকাব পরে টকশোতে আসার প্রস্তাব করলে ওই টেলিভিশন চ্যানেলের পক্ষ থেকে নাকচ করে দেওয়া হয়। তারই প্রেক্ষিতে প্রতিবাদ জানিয়ে এই পোস্ট করেন সারজিস। এই রিপোর্ট লেখা পর্যন্ত ওই পোস্টে আড়াই হাজারের বেশি কমেন্ট করেছে ফেসবুক ব্যবহারকারীরা। এছাড়া এক হাজারের বেশি শেয়ার ও সাতাশ হাজারের বেশি রিয়েক্ট করেছে।